নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি চিংড়ি মাছের ভর্তা। আজকে আমি চিংড়ি মাছের ভর্তা বানাবো। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। এখানে সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো ভর্তা কিংবা বাটা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো কালো জিরে, আর দেব শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে কুচিয়ে এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা আর বেশ কয়েকটা রসুনের কোয়া। একটু ঝাল ঝাল খেতে হবে, আর এখানে রসুনের পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। রসুন পেঁয়াজের ভাগটা একটু বেশি দিলে বাটাটা খেতেও ভালো লাগে। এখন পেঁয়াজ, রসুন, লঙ্কা একসাথে ভালো মতো করে ভেজে নেব। বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি, তবে খুব বেশি লাল করব না, এতে করে তিতা হয়ে যাবে। এবার দেখো যখন ভালো মতো ভাজা হয়ে যাবে, এবার আমি এই রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে নামিয়ে রেখে দেব। গরম ভাতের সাথে এরকম চিংড়ি মাছের বাটা কিংবা ভর্তা খেতে ভীষণই সুন্দর লাগে। আর আজকে যেহেতু আমি কুচো চিংড়ি দিয়েই বানাবো, তাই আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু খোসা সমেতই রেখেছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এই যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো মতো করে ধুয়ে নিয়েছি, তবে কিন্তু খোসাগুলো ছাড়াইনি। এবার দেখো খোসা মাথা সমেতই আমি এই চিংড়ি মাছটাকে দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটাকে ভেজে নেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দেবো এখানে পরিমাণ মতো নুন। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে এখন চিংড়ি মাছটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আর এরকম ভর্তা বানাতে খুব সহজে কিন্তু হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভর্তাটা রান্না হয়ে যায়। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, খুব সহজেই তৈরি হয়ে যায় এরকম ভর্তা। তো এখন কিছু সময় ধরে আমি দেখো চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। বেশ ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছগুলোকেও নামিয়ে রাখবো। এই চিংড়ি মাছের সাথে তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, ধনে পাতা দিয়ে করলেও ভীষণই সুন্দর লাগে। তবে আজকে আমার কাছে ধনে পাতা যেহেতু ছিল না, তাই আমি এরকমভাবেই বানাচ্ছি। এই চিংড়ি মাছের সাথে যদি কিছু ধনে পাতা কুচিয়ে ভাজা যেত আরও টেস্ট হতো। এইবার দেখো একটা মিক্সিং জারের মধ্যেই আমি এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যা ভেজেছিলাম আর কি, সমস্ত কিছু দিয়ে দেবো। এটা শিলপাটাতেও করা যেতে পারে। যেহেতু আমি খোসা সমেত চিংড়ি মাছগুলো রেখেছি, এতে করে মিক্সিতে দিলেই বেশি ভালো হয়, বেশ মিহি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। সব কিছু যেহেতু ভাজা রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু এই বাটাটা হয়ে যাবে। আর গরম ভাতের সাথে এরকম বাটা হলে আর কোনো কথাই নেই। এই যে দেখো, বেশ সুন্দর করে চিংড়ি মাছগুলো বাটা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি একটুও জল দিইনি। একটা বাটির মধ্যে এই চিংড়ি মাছটাকে বাটাটাকে নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো অল্প সর্ষের তেল। যে কোনো ভর্তাতে কাঁচা সর্ষের তেলটা না দিলে খেতে ভালো লাগে না। তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিংড়ি মাছের ভর্তা। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে।
আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।